দু হাজার তেরো কি চোদ্দো, সবে সবে তখন আঠেরোতে পা দিয়েছি। সেই সময় ইয়াশ চোপড়ার ওই গানগুলো, যেগুলো এরকম বরফের দেশে শ্যুট করা হতো, দেখে মনে হতো এক ছুট্টে সেখানে চলে যাই। তার সাথে যদি পছন্দের ওই হিরোটি থাকে তাহলে তার কোনো কথাই নেই। তবে মনের কোণে ঠিক জানতাম এটা তো সত্যি নয়, এটা তো সিনেমা। আর সিনেমা বা মুভি মানেই আমার কাছে কল্পনা, এক কথায় কাল্পনিক সব গল্প। তবে চারিপাশটা যে কাল্পনিক হয় না তা বুঝেছি নিজের বোধ হওয়ার পর থেকে। আর আরও ভালো করে বুঝেছি যবে থেকেই আমেরিকার মাটিতে পা দিয়েছি। আমেরিকায় আসার পর থেকে প্রকৃতির আমি নানান দৃশ্য দেখেছি। যেমন এই ফ্রোজেন লেকটা দেখতে পাচ্ছি, তেমন ঠিক ঠান্ডা পড়ার কিছুদিন আগে এই লেকটাতেই লাল কমলা গাছের প্রতিচ্ছবি দেখতে পেয়েছি। এই ন্যাড়া ন্যাড়া গাছগুলো তখন লাল আর কমলা রঙের পাতা দিয়ে একেবারে মোড়া ছিল। প্রকৃতির সাথে আমার বন্ধুত্ব হয়েছে ইউনিভার্সিটির সময় থেকে, যখন আমি শান্তিনিকেতনের কোলে এসে পড়েছিলাম, তখন থেকে ভালোবাসি আমি প্রকৃতিকে। এই ন্যাড়া গাছ, Frozen lake থেকে শুরু করে আমাদের শান্তিনিকেতনের লাল মাটি আর পলাশ ফুল, গোটা প্রকৃতিটাই আমার কাছে সুন্দর আর তার সাথে অনেক বেশি আপন। আমার মতন বেশি বকবক করা ছেলে মেয়েদের একটু প্রকৃতির সাথে কথা বলাই ভালো, কারণ উল্টো দিক থেকে তোমাকে ইন্টারাপ্ট করার মতন কেউ নেই। তোমার যতক্ষণ খুশি কথা বলে যাও, কোনো রকম ইন্টারাপশন ছাড়া। আজ একটু বেরিয়েছিলাম আশপাশটা ঘুরতে তোমাদের সাথে। বরফে ঢাকা আমেরিকার অনেক ছবি তোমরা সবাই দেখতে চাও, তাই একটু ঘুরে আসলাম। কত বরফে চারিদিক ঢেকে আছে দেখো। বাড়িতে চলে এসেছি, রাত এখন আটটা মতন বাজে। আর এদিকে শাওন তৈরি করছে চিলি চিকেন। বাইরে মাইনাস আঠেরো, ঘরে গরম গরম চিলি চিকেন।